হিমালয় পর্বতমালা যখন গঠিত হচ্ছে তখনও পৃথিবীতে তিমির অস্তিত্ব ছিল। কেমন ছিল সেই যুগের তিমি? বিশ্বের সব থেকে বড় প্রাণী বললেই এক কথায় মনে পড়ে নীল তিমির কথা। তিমির দুটি ফ্লিপার ও একটি লেজের পাখনা থাকে। কিন্তু পেরু সমুদ্র সীমান্ত থেকে বিজ্ঞানীরা কিছু প্রাচীন তিমির ফসিল পেয়েছেন দু হাজার এগারো সালে। এই ফসিল নিয়ে পর্যালোচনা করে বিজ্ঞানীরা মনে করছেন তিমি পৃথিবীতে বহু যুগ আগে থেকে বিচরণ করছে। তারা আরও মনে করছেন বিয়াল্লিশ দশমিক ছয় মিলিয়ন বছর আগে তিমির পা ছিল। এই ফসিল চার পেয়ে তিমির। বিজ্ঞানীরা যার নামকরণ করেছেন পেরেগোকেরাস প্যাসিফিক। সেই সময় তিমি উভচর ছিল। এই চার পায়ের তিমিদের জল এবং স্থল উভয় জায়গাতেই যথেষ্ট প্রতিপত্তি ছিল। তারা জল এবং স্থল উভয় জায়গা থেকেই তাদের খাদ্য সংগ্রহ করত। তাদের দাঁতের গঠন ছিল অনেকটা কুমিরের দাঁতের গঠনের মতো। এই তিমিরা আকারে খুব একটা বড় ছিল না, কিন্তু তারা খুব ভালো শিকারী ছিল। সেটা তাদের দাঁতের গঠন দেখলেই বোঝা যায়। সময়ের সঙ্গে ধীরে ধীরে এদের পরিবর্তন হতে থাকে। মাটির উপরের থেকে জলের পরিবেশকে এরা নিজেদের জন্য উপযুক্ত বলে মনে করে এবং জলে বাস করতে শুরু করে। তখন থেকেই এদের হাত পা অবলুপ্ত হয়ে যায়। এদের দেহের আকার বড় হতে শুরু করে। মুখের গঠনেও পরিবর্তন হয়। জলে থেকে এরা সব থেকে বড় প্রাণীতে পরিবর্তিত হয়, কিন্তু তারা তাদের শিকার ধরার ক্ষিপ্রতা হারায়। তিমিদের এই বিবর্তনে সব থেকে বেশি কাজ করেছে প্রশান্ত মহাসাগরের জলের পরিবেশ, যেখান থেকে তিমিদের জীবনধারা পরিবর্তন ঘটেছে। আচ্ছা, তিমি কি মাছ? কমেন্ট সেকশনে আপনার মতামত জানান। ভিডিওটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর বন্ধু হয়ে যান রিয়েল রহস্যের।